কি করছো?
ঘষি ছাড়াইছি।
ও আচ্ছা, খুঁজছিলাম তোমাকে।
মা দিয়েছিল, অনেকদিন হলো ছাড়ানো হয়নি, তা শুকিয়ে গেছে।
হুম, কবে দিয়েছিল?
হয়ে গেল এক সপ্তাহ।
আচ্ছা, সরস্বতী পূজার দ্বিতীয় দিন নাকি?
হ্যাঁ,
তা গেলে না পুজো দেখতে, ঠাকুর দেখতে?
কখন আর যাবো,
হুম, তুমি চলে যেতে, মাহি চলে যেতে, দুজনে মিলে। মা কেন
যাবো না, ভালো লাগছে না।
কেন তা আমি যাবো না বলে তুমি যাবে না নাকি?
হুম,
ও বাবা রে, ঘষিগুলো আবার মিলবে তো না কি করবে?
হ্যাঁ মিলবো।
মিলবে আবার? এই আমাদের চারটে গরু, দুটো, একটা গায়ে একটা বকন আর দুটো বাছুর। সামনে বছরই করবো। হ্যাঁ মামান, সরস্বতী পুজো আমাদের বাড়িতে করবো।
হুম,
হ্যাঁ না লক্ষ্মী পুজো করবে?
দুটোই।
দুটোই? তাহলে সামনে বছর তাহলে নিয়ে আসবো। কেননা বন্ধুরা আমাদের পাড়াতেই হয়, আমাদের ওই বাড়ি থেকে একটা দুটো বাড়ির পরই হয় আমাদের পুজোটা। অবশ্য কালকে video তে দেখে থাকবে। তো মামন বলছিল যে লক্ষ্মী পুজো আর সরস্বতী পুজো আমাদের বাড়িতে বাথায় করবো, কেননা আমাদের সোনামা তো সোনামা প্রদীপ ওরা সব স্কুলে এখন পড়াশোনা শুরু হয়েছে, তাই না মামন?
হুম হুম,
সেইটা আর কি। মামন এত গোবর জড়ো হয়ে গিয়েছে, ঘষে দাও না।
দিই তো, কিন্তু এখন তো সময়ই হবে না দেওয়ার।
হ্যাঁ,
এখন তো দেওয়ার সময়ই হবে না।
অনেক অনেক জড়ো হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, ওগুলো তো দেওয়া হবে না আর।
আর তুমি রাখো গুটিয়ে।
ছাদে আর দাও না খ।
আদে।
হ্যাঁ দাও।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঘষি দিতে নেই, আজকে ষষ্ঠী।
হুম, হ্যাঁ তা তো ঘষে দিতে নাই আজকে। আচ্ছা ছাড়িয়ে শুধু রোদে দিয়ে দাও গা, কেননা কত জড়ো হয়ে গেছে বলো তো।
হ্যাঁ,
আর এখন ধরো মা মাঠে পড়ে থাকতে, তুমিও ধরো সারা সারাদিন কাজে ব্যস্ত থাকছো। ওই দেখো দেখো কাংলাস দেখো, একটা ছোটো পাড়া হাতে কামড়ে দেয় না, ওই ধামাটার নিচে ওই দিয়ে চলে গিয়েছে।
কই ঘষির মধ্যে ছিল
কোনখানটা দেবে?
এখানে দিই, সারা সারাদিন রোদ তো থাকে।
এইখানটাতে?
হ্যাঁ, না ওইদিকে রান্না বান্না করবো, জল টল পড়বে, আর এখানটায় বেশ শুকনো হয়ে থাকে।
কেন এই এইদিকে দিতে পারো না এটা? হ্যাঁ হুম, সেটা থাকে।
আর এখানে গরুর ছানি কাটার জায়গা হয়ে গিয়েছে এখন, তো একদিন কাটলে পরে হয়ে যায়। আবার আজকে সেই দুপুর দিকে এসে ভাই কাটবে, নাহলে বাবা কাটবে।
এই পাশটা, এইখানটা এইখানটা, এই যে এগুলো লাগান পাইনি,
কোনটা লাগানো বাবা? না না ছাড়িয়ে দেবো আমি।
ছাড়িয়ে দাও, দাঁড়িয়ে রয়েছে।
কাকে তো ছাড়িয়ে দিই, তুমি লাগান পেছনে বলছো।
আমার মা বলবে।
এই ঘষিগুলো আরও আগে ছাড়াবার দরকার ছিল লাই মামন,
হ্যাঁ দেরি হয়ে গেছে ছাড়াতে,
পুরো মানে এবারে পুরো মানে বসে গিয়েছে আর কি একবার ধরতে গেলে টানে, কেন রসে রসে ছাড়লে পরে কি হস হস করে উঠে যেত।
কিন্তু একদিকে ভালো শুকিয়ে গেছে, অনেক ভালো, একদিনেই শুকিয়ে যাবে।
তা তো শুকিয়ে যাবে, কিন্তু ভেঙে যাচ্ছে।
তা ভাঙুক গো, টাকাতেই তো জ্বালানি হবে। আর ছাড়াতে হবে না, পারছো না তো সরো, আমি করে দিছি।
বাবা
আমি তো এগুলো লাগা তা তো করে দাও, তুমি সমস্ত কিছুই করে দাও, জল তোলা, জামা কাপড় কেচে দাও।
ভালো থাকলে তো সবই করে দিতাম কি মামন, কিন্তু কিন্তু এখন তুমি তো করতে দাও না আমাকে।
এখন আমি চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও, ঠিক আছে?
সেটা তো অবশ্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বেল্ট পরে আছে পায়ে, একবার গরম জল ব্যায়াম একবার করা হয়ে গেল। তো এগুলো মামন লাগাতে পারে না বলেই আমাকে বললো, তাছাড়া মামন আমাকে কোনো কাজ করতে এখন দেয়ই না, তাই না?
থাকুক ওইগুলো। হ্যাঁ
সেটাই। ছাড় দেবো ওটা?
এগুলো খুব ভিজে হয়ে
না না এই কোটা এই কোটা এইগুলো ছাড়িয়ে দিই। মাহিকে রাখো, মিলে দেবে।
কোনো হয়তো খেলতে পারলিস
আর আমি তো বসতে পারবো না, নাহলে তোমাকে মিলে যেতাম।
না। না তোমাকে মিলতে হবে না, আমি মিলে দিই।
আর সব থেকে বড়ো কথা কি বলতো মামন, যে গরুগুলো আমাদের আছে না, দুটো গাই, দুটো দুটো গাই বলো না, একটা গাই একটা বকন আর দুটো বাছুর আছে বলে কিন্তু আমাদের অনেক কি হয়, সাহায্য হয়,
সাহায্য হয়, ঘষিকে মানে আখাতে রান্না করা হয়।
মানে জ্বালানির হিসাবে অনেক কাজে লাগে। আর গোবর কত আছে দেখলে ওইখানে অনেক গোবর আছে, এখনো পর্যন্ত দেওয়া হয়নি। যদি ঠিকঠাকভাবে যদি গোবরগুলো আমাদের দেওয়া হয় না এই ঘষিগুলো, তাহলে তো অনেক উপকারটা হয়। উপকার তো হচ্ছে, কেন তোমরা দেখে থাকবে এখানে রান্না করে প্রত্যেকটা মুহূর্তে মামন মা, অনেক কাজে লাগে লাইমন, হুম অনেক কাজ হয়।
হুম
আর মামুন মা তো বলে যে উনুনে রান্না করা একটা আলাদাই মজা, নাকি মামুন?
সব মেলা হলো না যে মামন?
বাবু কান্না করছে জি,
বাবু কান্না করেছে, ঘুমাবে নাকি আবার?
ঘুমাবে মনে।
হ্যাঁ, ও তো সে উঠেছে অনেকক্ষণ আগে। দেখো
এই আসো না রে,
কই বাবু, কইলে বাবা ঘুম আসছে। কোথায়? দেখি দেখি, এই দে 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 এই দে, এই খেপা ঘুম আসছে, এবার ঘুম আসছে তোমার।
এইদিকে এদিকে এদিকে এদিকে।
বাবা এই উনি চুলটা বেঁধে ধর না, চুলটা ই লাগছে। এবার ঘুম পাড়ি দাও ওকে।
হুম,
দুটোই বাঁধবে? স্বামী বেঁধে দিয়েছিলাম, ওরকম বেঁধে দেবো না? ওরকম বাঁধতে হবে না।
সাজুগুজু পূর্ণি দুটো ছোট ছোট রিং কিনে এসো, অত বড় বড় কানে পড়ে না এখন থেকে।
হ্যাঁ, এখন থেকে অত বড় বড় পড়িস না, ছোটো ছোটো কিনিস না, ছোটো ছোটো পড়িস না, কান এখন থেকে ছিঁড়ে যাবে।